আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজ 14ই জুন, রোজ শুক্রবার। প্রতি শুক্রবার উল্লাপাড়া গ্যাস লাইন গরুর হাট লাগে। তো আমি চলে এসেছি সেই উল্লাপাড়া গ্যাস লাইন গরুর হাটে। তো আপনারা জানেন যে আমার এই চ্যানেলে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের ভিডিও আপলোড হয়, সেই জন্য আমার চ্যানেল নাম দেওয়া হয়েছে এলোমেলো টিভি ইউটিউব চ্যানেল, যাতে আমার দর্শকেরা, আমার সাবস্ক্রাইবার ভাইয়েরা যাতে আমার বিভিন্ন ধরনের ভিডিওগুলো দেখতে পায়। আর আমি চলে এসেছি সেই উল্লাপাড়া গ্যাস লাইন গরুর হাটে। এই আমি ভাবলাম যে আমি আমার দর্শকদেরকে আমি একটা গরুর ভিডিও দেই, দেখি। তো এই ভেবেই আমি চলে এসেছি আজকে গরুর হাটে। তো এই গরুর হাটে এসে দেখি অনেক সুন্দর সুন্দর দেশি গরু। এই হাটটা অনেক পরিচিত, দূর দূরান্ত থেকে প্রতিদিন পাইকাররা এসে এই গরুর হাটে আসলে এই কেনা বেচা করে। এখান থেকে গরু কিনে নিয়ে ব্যাপারী ঢাকায় নিয়ে বেচা কেনা করে। তো এই হাটে একটি গরু উঠেছিল, তার দাম হাঁকা হয়েছিল ৮ লাখ টাকা। তার নাম ছিল কালামানিক। আর এই কালামানিকের নাম, কালামানিক নামের যে গরুটা, এই গরুটার দাম যিনি বেচতে নিয়ে এসেছিলেন তিনি চেয়েছিলেন ৮ লাখ টাকা। যেহেতু এটা আমাদের আসলে পল্লিকের এলাকা, এখানে অত বড় গরু আসলে কেনার মতো সামর্থ্য সবারই হয় না। তারপরেও এই গরুটার দাম ৫ লাখ টাকা পর্যন্ত আসলে এই বাজারে উঠেছিল। শেষ পর্যন্ত কত বিক্রি হয় সেটা আমি জানি না, সেটার নিউজটা পেলে আমি আপনাদেরকে অবশ্যই জানাবো। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমার ভিডিওগুলো আসলে কেমন লাগে আমার ইউটিউবে, যেহেতু আমি ইউটিউবে নতুন কন্টেন্ট তৈরি করি, তো আমার আসলে কথাবার্তা বলায় অনেক কিছু ভুল ভ্রান্তি হতে পারে, সেগুলো আপনারা অবশ্যই ক্ষমার দৃষ্টি দেখবেন, কেননা মানুষ ছোট থেকে তো আস্তে আস্তে বড় হয়। আর আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, জানি আমি আপনাদের মাঝে নতুন কিছু ভিডিও নিয়ে তৈরি আসতে পারি। সবাইকে অনেক ধন্যবাদ। আর সবাই আমার ভিডিওটা বেশি বেশি দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এই হাটটি প্রতি শুক্রবার লেগে থাকে, উল্লাপাড়া গ্যাস লাইন হাট। আপনারা যদি এখানে যেতে চান তাহলে অবশ্যই ঢাকা থেকে যারা আসবেন তারা সিরাজগঞ্জ রোড হয়ে পাবনা রোডের যে উল্লাপাড়ার শ্যামলী বাজার থেকে আপনারা রিক্সা নিয়ে সেই বাজারে যেতে পারবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।